আসসালামু আলাইকুম। যে সমস্ত ছাত্রছাত্রীরা এখন বর্তমানে বিভিন্ন SSC বা দাখিল পরীক্ষার পরে বা কারিগরি পরীক্ষার পরে বিভিন্ন কলেজে ভর্তি হতেছ, তাদের জন্য কিছু কথা যে তোমাদের ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুইটা বছর, এই দুইটা বছর যদি তোমরা ঠিকমতো কাজে না লাগাতে পারো তাহলে তোমাদের ইন্টারমিডিয়েট রেজাল্ট খারাপ হবে। তোমাদেরকে বলি, তোমরা এক বছর মনে হবে যে কলেজে ঘুরতে ঘুরতেই তোমাদের সময় চলে যায়, কিন্তু তোমরা মানে পড়ার টেবিলে বসো না, বিভিন্নভাবে বন্ধুদের সাথে সময় নষ্ট করো, এখানে ওখানে যাও, সময় নষ্ট করতে করতে এমন পর্যায়ে আসে যে ফার্স্ট ইয়ার পরীক্ষা, ইয়ার চেঞ্জ পরীক্ষা শুরু হয়ে যায়, কিন্তু কেউ মানে পড়ার প্রতি গুরুত্ব দেয় না। তখন এটা পড়বো না ওটা পড়বো, বিভিন্ন ধরনের সাবজেক্ট পড়তে পড়তে কোন সাবজেক্ট পড়বা না পড়বা মানে চিন্তা করতে করতে তোমার পরীক্ষা চলে আসে, তখন তোমার রেজাল্ট খারাপ হতে হয়ে যায়। ইয়ার চেঞ্জ পরীক্ষারও খারাপ হয়। ইয়ার চেঞ্জ পরীক্ষার পর একটা বছর সময় থাকে, এই এক বছরে অগাধ পড়া, পড়ার কোনো শেষ নাই, বিভিন্ন পড়া, মনে হয় কি যে আমার পড়া মনে হয় SSC পাস করেই মনে হয় আমি শেষ করে দিয়েছি, আসলেই না। ইন্টারমিডিয়েট একটা বিশাল একটা জগৎ, এই জগৎ তোমাকে দিক নির্দেশনা দিবে তুমি কোথায় যাবে, কোথায় তুমি ভালো একটা পজিশনে যা উপস্থিত হবে, কোথায় যা তুমি একটা ভালো জায়গাতে ভর্তি হতে পারবে, এটা সম্পূর্ণ উপর নির্ভর করে SSC আর ইন্টারমিডিয়েট। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা ফার্স্ট ইয়ার যখন থেকে ভর্তি হবে তখন থেকেই, মানে এখন থেকেই পড়া শুরু করতে হবে। যেভাবে হোক পড়া শুরু করো এবং দৌড়িয়ে না বাড়িয়ে ভালো মতো পড়ালেখা করলে, প্রতিটা সাবজেক্টের প্রতিটা বইগুলা ভালো করে পড়লে তুমি অবশ্যই ভালো কিছু করতে পারবে আশা করি। তো তোমাদের রিকোয়েস্ট থাকবে, তোমরা যেন এখানে ওখানে বন্ধুদের সাথে না ঘুরিয়ে না ঘুরে তোমাদের নিজের পড়ার টেবিলে বসে ভালো মতো পড়ালেখা করবে। এবং সময় সময় কিন্তু অনেক গুরুত্ব একটা জিনিস, সময় কখনো অপচয় করবে না। এই সময়ের পিছে যে যত বেশি পরিশ্রম দিবে সে তত ভালো রেজাল্ট করবে। সময়কে সবসময় তোমরা কাজে লাগিয়ে তোমাদের এই দুইটা বছর যেন ভালো একটা রেজাল্ট করতে পারো, অনেক সময় আমরা শুনে থাকি যে এ প্লাস পাওয়া ছাত্র এসএসসিতে ইন্টারমিডিয়েট যা ফেল করছে। তো তোমাদের টার্গেট থাকবে একটাই যে তোমরা যে কোনো স্টুডেন্ট হও না কেন, আবার অনেকে দেখবা যে two point three point four point পাইছে, ইন্টারে যায় এ প্লাস পাইছে। তোমরা এমনভাবে পড়ালেখা করো, হাল ছেড়ে দিও না, এমন অবস্থা যেন না হয়। তোমরা ভালো রেজাল্ট করতে চাইলে তোমাদেরকে এখন থেকেই লাগতে হবে পড়ার টেবিলে। পড়া পড়া পড়ার জন্য মানে বেশি তোমাকে বইয়ের প্রতি গুরুত্ব দিতে হবে। মোবাইল বা অন্য অন্য যে সমস্ত তোমাদের আসক্ত আছে যে সমস্ত জিনিসের প্রতি, এগুলা বাদ দিয়ে তোমরা ভালো মতো কিভাবে ভালো রেজাল্ট করা যায়, কিভাবে ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে গিয়ে ফাইনালে গিয়ে বসলে কিভাবে এ প্লাস পাওয়া যায়, কিভাবে ভালো একটা রেজাল্ট করা যায়, এদিকে তোমরা নজর দিয়ে সমস্ত কিছু বাদ দিয়ে এদিকে নজর দিয়ে তোমরা ভালো একটা রেজাল্ট করো। এটা আমরা আশা করি এবং প্রত্যাশা করি। আশা করি তোমরা ভালো রেজাল্ট করে তোমরা অবশ্যই ইউনিভার্সিটিতে, বিভিন্ন ভালো ভালো ইউনিভার্সিটিতে তোমরা ভর্তি হও, এটাই আশা করি। আল্লাহ হাফেজ।